বন্ধুরা, একটি ছেলে রাস্তার ধারে চুপচাপ বসেছিল। হঠাৎ করে কানে একটা চিৎকার ভেসে আসে। সে তড়িঘড়ি করে সেদিকে ছুটে যায়। গিয়ে দেখে একজন মহিলা রাস্তায় পড়ে আছে। ভয়ঙ্কর এক দুর্ঘটনা ঘটেছে, রক্তে ভেজা তার সমস্ত শরীর। মহিলা কাঁদতে কাঁদতে সবাইকে অনুরোধ করছে, প্লিজ কেউ আমাকে হাসপাতালে নিয়ে চলো, আমার জীবন বাঁচা খুব প্রয়োজনীয়। কিন্তু আশেপাশে যারা দাঁড়িয়েছিল তারা কেউই এগিয়ে আসছিল না। কেউ বলছে এ তো পুলিশের ব্যাপার, কেউ বলছে অ্যাম্বুলেন্স ডাকতে হবে, কিন্তু কেউই তাকে তোলার সাহস করছে না। এই সময় সেই ছেলে, যার নাম ছিল রাহুল, ব্যাপারটা গুরুত্বটা বুঝতে পেরেছে এবং সে আর সময় নষ্ট না করে সেই মহিলাকে নিয়ে একটি অটোরিকশায় বসে পড়ল এবং তারপর তাকে নিয়ে নবোদয় নার্সিংহোমে চলে গেল। হাসপাতালে পৌঁছে রাহুল বুঝতে পারে সে কত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে। ভালো না খারাপ তখনও সেটা সে বুঝতে পারছিল না। মহিলাটির নাম ছিল ঋতু। তার স্বামী থাকে বিদেশে, সিঙ্গাপুরে। এই শহরে তার তেমন কেউ নেই। রাহুল একা ঋতুর পাশে এক সপ্তাহ থেকে যায়, কারণ তাকে দেখার মতো কেউ ছিল না। আর ঋতুর অবস্থা খুব একটা ভালোও ছিল না। এই এক সপ্তাহে রাহুল আর ঋতুর মধ্যে এক অদ্ভুত মানসিক সম্পর্ক তৈরি হয়, এক ধরনের নির্ভরতা, এক ধরনের নিঃস্বার্থ ভালোবাসা। এক সপ্তাহ পর হঠাৎ করেই তার স্বামী সঞ্জয় ফিরে আসে সিঙ্গাপুর থেকে। তারপর কি হয়েছিল সেটা জানলে আপনার হৃদয় কেঁপে উঠবে। এটি এক হৃদয় ছোঁয়া গল্প, একটা মানসিক বন্ধনের সাহস আর আবেগের এক অদ্ভুত মিশ্রণ। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। এই কাহিনীর মাধ্যমে আপনারা জীবনের এক নতুন অধ্যায় সম্বন্ধে জানতে পারবেন। তবে কাহিনী শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এই গল্প যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আমার উৎসাহ বাড়তে থাকে। বন্ধুরা, এই গল্পটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরের। এক ছেলে ছিল যার নাম ছিল রাহুল। সে মালদা জেলার ছেলে, কলকাতায় একটি জুতোর কারখানায় কাজ করত। কিছুদিন আগে হঠাৎ করে জুতো কারখানার মালিক তাকে কাজ থেকে বার করে দেয়। বলে, এখন আমার দোকানে বেশি কাস্টমার হয় না, তাই এখন আর বেশি কর্মচারীরও প্রয়োজন নেই, কাল থেকে তোকে আর আসতে হবে না। এমনটা বলে রাহুলের 15-16 হাজার টাকা যে পাওনা ছিল সেটা তাকে দিয়ে দেয়। রাহুলের মন ভেঙে যায়। কাজ ছাড়া তার জীবন কিভাবে চলবে, বাড়িতে টাকাও তো পাঠাতে হয়। মানসিকভাবে সে খুব ভেঙে পড়ে। মন খারাপ করে রাস্তার ধারে চুপচাপ বসেছিল সে। ঠিক সেই মুহূর্তে এক দুর্ঘটনা ঘটে যায়।
দিনটি ছিল 16ই অক্টোবর 2024। সে হঠাৎ করে দেখে এক মহিলা খুব জোরে চিৎকার করছে। মহিলার বয়স এই 30-32-এর কাছাকাছি। তার নাম হলো ঋতু। কেউ তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দুর্ঘটনাটা খুবই ভয়াবহ ছিল। রক্তে ভেজা তার কাপড়, মাথা ফেটে গেছে, চোখের পাশে বড় একটা ক্ষতর দাগ। লোকজন তাকে ঘিরে দাঁড়িয়েছিল, কিন্তু কেউই সাহায্য করছিল না। ঋতু বলছিল, প্লিজ আমাকে একটা হাসপাতালে নিয়ে চলুন, আমার বাচ্চাটা খুব দরকারি। কিন্তু সবাই বলছে, না না, এত পুলিশ কেস হতে পারে, অ্যাম্বুলেন্স ডাকতে হবে। এ ওর ঘাড়ে দায়িত্ব চাপিয়ে দিতে লাগলো। এমন অবস্থায় রাহুল এই বিষয়টা দেখে থমকে গেছিল। সে বুঝতে পারছিল না এখন সে কি করবে। কোনো দিক ঠিক না পেয়ে সে একটি টোটো ডাকলো এবং ঋতুকে টোটোর ভিতরে বসিয়ে সেখানকার স্থানীয় একটি হাসপাতালে চলে গেল। ঋতুর কপালে হাত দিয়ে সে বলেছিল, কোনো চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, আমি সঙ্গে আছি। ঋতু ব্যথায় কাঁপছিল, তবুও রাহুল তাকে সান্ত্বনা দিচ্ছিল। হাসপাতালে পৌঁছানোর পর অটো চলে যায়। ঋতুকে এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা তৎক্ষণাৎ বলে ওষুধের প্রয়োজন। একথা শুনে রাহুল তাড়াতাড়ি করে 4000 টাকা খরচ করে ওষুধ নিয়ে আসে। মাথায় 12টি সেলাই পড়ে, পায়ে প্লাস্টার হয়। কয়েকদিন পর ঋতুকে একটি নর্মাল বেডে শিফট করে দেওয়া হয়। ঋতু একটু একটু করে হুঁশ ফিরছিল। চোখ খুলে দেখে পাশে রাহুল বসে আছে। তার চোখে জল চলে আসে। দুর্বল হাতে সে রাহুলকে ছোঁয়ার চেষ্টা করে। রাহুল তার হাত ধরে বলে, চিন্তা করবেন না ম্যাডাম, সব ঠিক হয়ে যাবে। ঋতু জিজ্ঞেস করে, তুমি কোথায় থাকো? রাহুল বলে, এই কাছেই একটা ঘরে থাকি, আমি এক জুতোর দোকানে কাজ করতাম। ঋতু বলে, তোমার খুব উপকার হলো। তখন রাহুল জিজ্ঞেস করে, আপনার বাড়িতে কেউ নেই? আপনি এখানে একা থাকেন? যদি কেউ থাকে তাহলে আমাকে ফোন নাম্বার দিন, আমি ফোন করে দিচ্ছি। ঋতু কষ্টের গলায় বলে, আমার এখানে কেউ নেই, শুধু আমার স্বামী আছেন, তিনি সিঙ্গাপুরে থাকেন। ফোনে অনেক চেষ্টা করেছি কিন্তু পাচ্ছি না। যদি তুমি রাতটা থেকে যেতে পারো তাহলে অনেক উপকার হবে। তুমি চিন্তা করো না, আমি এর বাবদ তোমাকে কিছু টাকা পয়সা দিয়ে দেব। তখনই রাহুল বলে, টাকার জন্য চিন্তা করবেন না ম্যাডাম, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি এখানেই আছি। আপনি সুস্থ হয়ে উঠুন, তারপরেই আমি এখান থেকে যাব। এরপর নার্স এসে যায়। তাকে ক্রিটিক্যাল ওয়ার্ড থেকে নর্মাল ওয়ার্ডে দেওয়া হয়েছিল।
সিস্টার এসে রাহুলকে বলে, এখন যেহেতু ঋতুকে নর্মাল ওয়ার্ডে শিফট করা হয়েছে, ওকে ঘরের পোশাক পরাতে হবে, আপনি এর ব্যবস্থা করুন। রাহুল ঋতুর দিকে তাকায়। ঋতু বলে, যাও বাইরে দেখো সেখানে কিছু পাও নাকি। রাহুল বাইরে গিয়ে একটা নতুন ম্যাক্সি কিনে নিয়ে আসে। সেটা সিস্টারকে দিয়ে বলে, এই নিন, ওনার জন্য এনেছি। সিস্টার একটু অবাক হয়ে জিজ্ঞেস করে, তোমার সঙ্গে কোনো মহিলা নেই? আর তুমি ওনার কে? রাহুল থমকে যায়। তার 10-15 হাজার টাকা এর মধ্যে খরচ হয়ে গেছে। যদি এখন বলে আমি অচেনা মানুষ, তাহলে কেউই টাকা ফেরত দেবে না। তাই সে বলে, উনি আমার পরিচিত, আমাদের আগে থেকেই পরিচয় আছে। সিস্টার বলে, ঠিক আছে, তাহলে ওনার কাপড়টা বদলে দিন, পর্দা টেনে নিন, তারপর ওনাকে চেঞ্জ করিয়ে দিন। রাহুল নিজের হাতে পর্দা টেনে বেডটিকে ঘিরে দেয়। ঋতু তখন বলে, আমার হাতে গ্লুকোজ লাগানো আছে, তুমি একটু সাহায্য করো, আমি তাহলে নিজেই করে নিতে পারবো। রাহুল তার চোখ ঘুরিয়ে নেয় এবং পাশে তাকায়। তারপর যতটুকু সাহায্যের দরকার সে সাহায্য করে। এরপর সকাল হয়ে যায়। সকালবেলা ঋতু নিজের ব্যাগের থেকে একটি এটিএম কার্ড বার করে আর রাহুলকে দিয়ে বলে, এই নাও রাহুল, এই কার্ডটা নিয়ে যাও আর টাকা তুলে নিয়ে আসো। তুমি যা খরচ করেছো সেই টাকাটা নিয়ে নিও, আর এক্সট্রাও কিছু টাকা তুলে নিয়ে এসো, এই কয়দিন তো এখানে তোমার প্রয়োজন হবে। এ কথা শুনে রাহুল ঋতুর কাছ থেকে কার্ডটা নিয়ে নেয় এবং এটিএমে গিয়ে তার যে টাকা খরচ হয়েছে সেই টাকাটা তুলে নেয়, আরও এক্সট্রা কিছু টাকাও তুলে নিয়ে আসে। তারপর ঋতু তাকে জিজ্ঞেস করে, তুমি এখন কি চলে যাবে? রাহুল বলে, ভাবছি কেউ যদি আসে তাহলে যাব, কারণ ডাক্তাররা তো বারবার কিছু না কিছু চাইছেন, কখনো ওষুধ, কখনো ব্লাড স্যাম্পল, কখনো হুইল চেয়ার। তুমি একা এগুলো করতে পারবে না। ঋতু বলে, ঠিক আছে, তুমি থাকো, আমি দেখি কেউ আসে কি না। আমার স্বামীকে ফোন লাগালে সে তো ফোনও তুলছে না। ও যদি ফোনটা তুলতো তাহলে কোনো না কোনো ব্যবস্থা ঠিক হয়ে যেত। কিন্তু বন্ধুরা, সেদিনও তার স্বামী ফোন তোলে না। 2-3 দিন কেটে যায়। এই পুরো সময়টা রাহুল ঋতুর সঙ্গেই ছিল, তার পাশে ছিল, তার খেয়াল রেখেছিল, তাকে খাইয়ে দিত, মুখ মুছিয়ে দিত, জামা কাপড় বদলে দিত, হাত পা পরিষ্কার করতো, এমনকি বাথরুমে হুইল চেয়ার করে নিয়েও যেত। একটা মেয়ে যেমনভাবে একটা মেয়ের যত্ন করে, ঠিক তেমনভাবেই রাহুল ঋতুর যত্ন করছিল। ঋতু বারবার অনুরোধ করছিল,
আর কটা দিন থেকে যাও প্লিজ, আমি একা একা কিছুই করতে পারছি না।
রাহুল বলতো, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি সুস্থ হন তারপরেই আমি যাব।
এভাবেই প্রায় 7টা দিন কেটে যায়। 7 দিন পর ডাক্তার এসে বলে, রোগী এখন অনেক ভালো আছে, আপনি ওনাকে ডিসচার্জ করে নিয়ে যান, বাড়িতে নিয়ে যান। বাড়িতে নিয়ে গিয়ে একটু বিশ্রাম করলেই উনি আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। ঋতুর সেলাই কেটে দেওয়া হয় এবং তাকে ডিসচার্জ করে দেওয়া হয়। রাহুল আবার একটা অটো ডেকে আনে। ঋতুকে অটোতে বসিয়ে নিয়ে তার বাড়িতে চলে যায়। ঋতুর বাড়ি ছিল একটি 7তলা বিল্ডিংয়ের সর্বোচ্চ তলায়, 3টি বেডরুমের একটি ফ্ল্যাট। রাহুল যখন ঋতুকে তার ফ্ল্যাটে নিয়ে যায়, দেখে এক বিশাল এলাকা। বাড়ির ভিতরে ঢুকে রাহুল অবাক হয়ে যায়। এত বড়, এত সুন্দর ফ্ল্যাট সে জীবনে কখনো দেখেনি। সে বলে, ম্যাডাম, এটা কার বাড়ি? ঋতু হালকা হেসে বলে, এটা আমারই বাড়ি। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনার সঙ্গে আর কেউ থাকে না? ঋতু শান্ত গলায় বলে, না, আমি একাই থাকি। আমার স্বামী আছেন, কিন্তু সে বিদেশে থাকে, আমি তো তোমাকে আগেই বলেছি, ওখানেই ব্যবসা করে। রাহুল তাকে বেডে শুইয়ে দেয় এবং পাশে গিয়ে বসে। এই সময় হঠাৎ ঋতুর ফোন বেজে ওঠে অপরিচিত এক নাম্বার থেকে। ফোনটা তোলার পর ঋতু হঠাৎ কেঁদে ফেলে। ওপাশ থেকে তার স্বামী সঞ্জয় বলে, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? ঋতু কাঁপা কাঁপা গলায় বলে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি মরতে মরতে বেঁচেছি। একজন মানুষ ছিল, না হলে আমি আজ থাকতাম না এখানে। ও আমাকে হাসপাতালে নিয়ে গিয়েছে, আমার সেবা করেছে, এখনও আমার সেবা করছে। সঞ্জয় বলে, তুমি চিন্তা করো না, আমি 2-3 দিনের মধ্যেই ফিরে আসছি। তারপর ফোন কেটে যায়। ঋতু তখন রাহুলের দিকে তাকিয়ে বলে, তুমি প্লিজ আর কটা দিন এখানে থেকে যাও, আমি কাউকে বিশ্বাস করতে পারছি না। রাহুল দ্বিধায় পড়ে যায়, বলে, আমি দেখুন ম্যাডাম, আমি যা করেছিলাম সেটা একজন মহিলাই করতে পারে, কারণ এইভাবে একজন মহিলার যত্ন নেওয়া সেটা তো একজন পুরুষ মানুষের পক্ষে সম্ভব নয়। আর দেখুন, সেই সময় আমার আর কোনো অপশান ছিল না, আপনার পাশেও কেউ ছিল না, এছাড়া ওটা হসপিটাল ছিল, অনেক মানুষ ছিল, কিন্তু এটা তো বাড়ি। ঋতু একটু বিরক্তির স্বরেই বলে, এতদিন তো করেছো, আর কটা দিন যদি আমার সাহায্য করো তাহলে এমন কি ক্ষতি হয়ে যাবে? প্লিজ আর 2-3 দিন থেকে যাও, আমি সত্যিই খুব অসহায়, একা একা কিছুই করতে পারছি না। রাহুল কিছুক্ষণ ভাবে, তারপর মাথা নেড়ে বলে, ঠিক আছে, থাকবো। এরপর শুরু হয় রাহুলের বাড়ির কাজ। সময় মতো সে ঋতুকে ওষুধ দিত, খাওয়ারের ব্যবস্থা করত, জামা কাপড় ধুয়ে দিত, বাজার করতো, এমনকি ঋতুর জন্য রান্নাও করত। রাহুল যখন রান্নাঘরে রান্না করত তখন ঋতু হুইল চেয়ারে করে তার পাশে গিয়ে বসে তার সঙ্গে কথা বলতো, গল্প করত।
যখন রাহুল জামা কাপড় কাচত তখন ঋতু চুপচাপ তার পাশে বসে থাকতো। এই সময়গুলোতে কখনো কখনো ঋতুর চোখে জল চলে আসতো। তার মনে হতো এই ছেলেটা যদি না থাকতো তাহলে আজ সে বেঁচেই থাকতো না। এই ছেলেটার ঋণ সে কিভাবে শোধ করতে পারবে? রাহুল তখন হেসে বলতো, আপনার প্রাণ রক্ষা করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক। আমি অন্যের কষ্ট দেখতে পারি না। এভাবেই আরও 7-8টা দিন কেটে গেল। তখন হঠাৎ একদিন দরজায় কড়া নাড়ে সঞ্জয়। সে ব্যাঙ্গালোর থেকে ফিরে এসেছে। ঘরে ঢুকেই ঋতুকে দেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেছে। ঋতু তাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছিল, বলছিল, একটা গাড়ি আমাকে ধাক্কা দিয়ে চলে গেছিল, রাস্তায় আমি পড়েছিলাম, কেউ এগিয়ে আসছিল না, শুধু একজন মানুষ আমাকে সাহায্য করেছিল, এই সেই রাহুল। উনি না থাকলে আমি আজ বেঁচে থাকতাম না। ও আমাকে হাসপাতালে ভর্তি করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, জামা কাপড় বদলে দিয়েছে, এমনকি বাথরুমে পর্যন্ত নিয়ে গেছে। অনেক মেয়ে এমনভাবে যত্ন করতে পারতো না যেমনভাবে উনি আমার যত্ন করেছে, এমনকি এখনও করছে। সঞ্জয় আবেগপূর্ণ গলায় বলে, তুমি চিন্তা করো না, এখন আমি চলে এসেছি, এখন সব ঠিক হয়ে যাবে। ঋতু জিজ্ঞেস করে, তোমার ফোন বন্ধ ছিল কেন? তখনই সঞ্জয় বলে, আমার ফোন চুরি হয়ে গেছিল, তাই তো ফোন করতে পারছিলাম না। দেখলে না অন্য নাম্বার থেকে ফোন করলাম তোমাকে। রাহুল তখন চা আর নাস্তা তৈরি করছিল। সে চা আর নাস্তা নিয়ে সঞ্জয় আর ঋতুর কাছে পৌঁছলো। তারপর তাদের বলল, আপনারা চা পান করুন, আমি একটু বাজার থেকে কিছু নিয়ে আসছি। আসলে আজ সকাল থেকে কিছু আনতেই যাওয়া হয়নি, আপনি আসলেন, তারপরে একটার পর একটা কাজ মাথার উপরে ছিল। এমনটা বলে সে বাজারে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু দরজার সামনে এসে সে থমকে যায় আর ফিরে গিয়ে বলে, ম্যাডাম, আমি আপনাকে একটা কথা বলতে চাই, কিন্তু সাহস পাচ্ছি না। ঋতু অবাক হয়ে বলে, কি কথা বলো রাহুল? রাহুল কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, যেদিন আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল আমি এই লোকটাকে অর্থাৎ সঞ্জয় বাবুকে সেখানে দেখেছিলাম। ঋতু বিস্ময়ে চমকে ওঠে, তুমি কি বলছো? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? এটা কিভাবে সম্ভব? উনি তো দেশেই ছিলেন না রাহুল, উনি তো ব্যাঙ্গালুরুতে ছিলেন। নিশ্চয়ই তোমার কিছু ভুল হচ্ছে, তুমি হয়তো অন্য কাউকে দেখেছো আর ওনার মতোই লাগছে তোমার, তুমি ভুল সন্দেহ করছো। তখন রাহুল শান্ত গলায় বলে, না ম্যাডাম, আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আপনাকে এই কথাটা বলিনি। আমি সেদিন যা দেখেছিলাম তাই আপনাকে বলেছি। আমি ওনাকে দুবার দেখেছি। একবার যখন আমি রাস্তার পাশে বসেছিলাম, উনি একজন বন্ধুর সঙ্গে আমার পাশ থেকে যাচ্ছিলেন, আর তারপর যখন আপনি চিৎকার করেছিলেন আমি ওনাদের দৌড়ে পালিয়ে যেতে দেখেছিলাম।
ঋতু তখন চুপ করে থাকে। রাহুল আরও বলে, আপনার কণ্ঠস্বর শুনে আমি ওনাদের অন্যদিকে দৌড়ে পালাতে দেখেছিলাম। তারপর যখন আমি ঘটনাস্থলে পৌঁছলাম, লোকজন আপনাকে ঘিরে দাঁড়িয়েছিল। আমি তখন আপনাকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাই। তারপর থেকে আপনি তো সবই দেখছেন, সবই বুঝতে পারছেন, কিন্তু আমি নিশ্চিত আমি ওনাকেই দেখেছিলাম। ঋতুর চোখে জল চলে আসে। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ রাহুল, আমি কোনোদিনও তোমার এই উপকার ভুলতে পারবো না। কিন্তু আজ তুমি যা বললে তাতে তুমি আমার চোখে অনেকটা পড়ে গেলে। রাহুল খুব কষ্ট নিয়ে বলল, ম্যাডাম দয়া করে বিশ্বাস করুন, আমি মিথ্যে কথা কেন বলবো আপনাকে? আমি আপনার ভালো চাই বলেই তো বলছি। আপনি চাইলে ওনার কাছে জিজ্ঞেস করে নিন না। ঋতু কাঁদতে কাঁদতে বলে, আমি কিভাবে বিশ্বাস করব? আমার স্বামী তো বিদেশ থেকে এসেছেন, আমি সব জানি। তুমি কি বলছো তা না জেনেই উল্টো পাল্টা বলে চলেছ। রাহুল বলে, ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমি যা দেখেছি তা সত্যি ছিল। আমি যদি ভুল হই তাহলে আমাকে মাফ করে দেবেন। আমি আপনার খারাপ চাই না, আমি আপনার কাছ থেকে কিছুই চাই না, আমার মনে কিচ্ছু নেই। বিশ্বাস করুন, আমি আপনার আর আপনার স্বামীর মাঝে ফাটল ধরাতেই চাই না। আমি তো শুধু আপনার উপকার করতে এসেছিলাম, আর আমার এখন মনে হয় যে আমার এখানে থাকাটাও উচিত না। তখন ঋতু রাহুলের কাছে গিয়ে রাহুলের হাত ধরে বলে, রাহুল, তুমি আমার অনেক উপকার করেছো। আমি জানি তুমি আমার খারাপ চাও না। তুমি একজন অচেনা অজানা মানুষ হয়ে আমাকে যেভাবে বাঁচিয়েছো, যেভাবে আমার সেবা করেছো, কোনো নিঃস্বার্থ মানুষ ছাড়া এমনটা করতে পারে না। তাই আমি তোমার কথা বিশ্বাস করি। আমি চেষ্টা করব সত্যিটা জানার, তবে তুমি সঞ্জয়কে কিছু বলো না, আমিও এখনই কিছু বলবো না। রাহুল বলে, ঠিক আছে ম্যাডাম, আপনার সঞ্জয়কে কিছু বলতে হবে না, তবে একটু সাবধানে থাকবেন। তবে বন্ধুরা, এ কথা সত্যি যে রাহুল মিথ্যে বলছিল না। রাহুল সেদিন সঞ্জয়কে সেখানে দেখেছিল। 4 বছর আগে ঋতু আর সঞ্জয়ের বিয়ে হয়েছিল। ঋতু তার বাবা মার একমাত্র সন্তান ছিল। ওর বাবা একজন উচ্চপদস্থ সরকারি চাকুরে ছিলেন। অবসরের সময় তিনি তার সমস্ত টাকা পয়সা যা তিনি পেয়েছিলেন এবং পৈতৃক ভিটেমাটি বিক্রি করে ঋতুকে একটি ভালো ফ্ল্যাট কিনে দিয়েছিলেন, যেই ফ্ল্যাটটির দাম ছিল প্রায় 5 কোটি টাকা।
বাকি সমস্ত টাকা তিনি মেয়ের নামে জমিয়ে রেখেছিলেন। তিনি ভেবেছিলেন আমার মেয়ে যেন সুখে শান্তিতে জীবন কাটাতে পারে, ওর যেন কোনো কষ্ট না হয়। কিন্তু তারপরেই আসে এক ভয়ঙ্কর দুর্ঘটনার সময়। একদিন ঋতুর বাবা আর মা দুজনেই গাড়ি করে কোনো এক জায়গায় যাচ্ছিলেন। হঠাৎই তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং ঋতুর বাবা মায়ের মৃত্যু হয়ে যায়। ঋতু একেবারে একা হয়ে পড়ে। আসলে সঞ্জয় আর ঋতুর বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু বিয়ের পর থেকেই সঞ্জয় ঋতুর সঙ্গে থাকতো না। আসলে সঞ্জয় সবসময় তার বাবা মাকে বলেছিল যে সে বেঙ্গালুরুতে কাজ করে এবং সেখানে তার ভালো একটি ব্যবসা আছে। এদিকে বিয়ে হওয়া সত্ত্বেও ঋতু কখনোই সঞ্জয়ের সঙ্গে বেঙ্গালুরুতে যায়নি, কারণ তার বাবা মা বৃদ্ধ ছিল, তার নিজের বাবা মাকেও দেখতে হতো। সঞ্জয় মাঝে মধ্যে আসতো এবং তারা তারপরেই একসঙ্গে সময় কাটাতো। কিন্তু বন্ধুরা, একথা বলে দিই যে সঞ্জয় একটা ঠক ব্যক্তি ছিল। সে এমন মেয়েদেরকেই খুঁজতো যারা ধনী এবং একা, ডিভোর্সি বা বাবা মাহীন। তারপর তাদের প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ের নাটক করত এবং তাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিত। এমনভাবে সে দু তিনবার প্রতারণা করেছে। আর এবার ঋতু তার ফাঁদে পড়েছিল। সঞ্জয়ের নজর পড়ে ঋতুর ফ্ল্যাটের উপর। সে ঋতুকে বলেছিল, এই ফ্ল্যাটটা বেচে দাও, তারপর আমরা দুজনে বেঙ্গালুরুতে গিয়ে থাকি। কিন্তু ঋতু কখনোই রাজি হয়নি। সে বলেছিল, না, এটা আমার বাবা মায়ের স্মৃতি, আমি কখনোই এটিকে বিক্রি করতে পারবো না। হ্যাঁ, যদি ভালো ভাড়াটে পাই তাহলে ভাড়া দিয়ে দিতে পারি, প্রতি মাসে 40-50 হাজার টাকা তো পাওয়াই যাবে, কিন্তু এটা চিরদিনের জন্য বিক্রি করতে পারবো না। সঞ্জয় তখন বারবার চাপ দিতে থাকে। সে ঋতুকে মানসিকভাবে কাবু করতে থাকে যেন সে ফ্ল্যাট বিক্রি করে দেয়, কিন্তু ঋতু কিছুতেই রাজি হয় না। তখন সঞ্জয়ের মাথায় এক শয়তানি প্ল্যান আসে। সে ঋতুকেই নিজের রাস্তা থেকে সরিয়ে দিতে চায়। ভাবে, ও তো আমার স্ত্রী, আমরা তো কোর্ট ম্যারেজ করেছি, ওর সম্পত্তি তো আমারই হবে, আর ও যদি না থাকে এই ফ্ল্যাটটা আমি বিক্রি করে বেশ টাকা পেতে পারি। এই ভেবে সঞ্জয় ব্যাঙ্গালোর থেকে একদিন দেশে ফিরে আসে এবং পরদিন সে তার এক বন্ধুর সঙ্গে দেখা করে এবং তারা দুজনে মিলে এই প্ল্যানটি কষেছিল। সেদিন ঋতু হাঁটতে হাঁটতে বাজারে যাচ্ছিল। ঠিক তখনই সঞ্জয়ের বন্ধু গাড়ি চালিয়ে আসে এবং ঋতুকে ধাক্কা মারে। কিছুক্ষণ গিয়ে সঞ্জয়ের মনে সন্দেহ হয় ঋতু হয়তো মরেনি, তাই সে গাড়ি থেকে নেমে আসে এবং ঋতুকে দেখতে যায়। আর যখন দেখে ঘটনাস্থলে অনেক লোক জমা হয়ে গেছে, তখন সে তার বন্ধুর সঙ্গে দৌড়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। আর ঠিক সেই সময়ই রাহুল তাকে দেখে ফেলেছিল। এদিকে রাহুল যবের থেকে ঋতুকে সঞ্জয়ের সম্বন্ধে সে কথা বলেছিল, তবে থেকে ঋতুর মনে সঞ্জয়ের প্রতি একটা সন্দেহ জন্মে গেছিল। সে সঞ্জয়ের পেছনে লোক লাগায় এবং সঞ্জয় কোথায় যাচ্ছে, কার সঙ্গে দেখা করছে, সেই সমস্ত বিষয়ে খবর নেয়। এছাড়াও ঋতু সঞ্জয়ের ফোন চেক করে এবং এই সমস্ত কাজ করার পর ঋতু এটা জানতে পারে যে রাহুল যা বলছিল তা মিথ্যে নয়। তখন সে নিজেই পুলিশের কাছে যায় এবং রিপোর্ট করে। পুলিশ তখন সঞ্জয় তার বন্ধুকে গ্রেপ্তার করে নেয় এবং জেলে পাঠিয়ে দেয়। এই সময়ের প্রায় 6 থেকে 7 মাস কেটে যায়। এই সময় রাহুল ঋতুর পাশেই থাকে, তাকে মানসিকভাবে সাপোর্ট করেছিল। কোর্ট কাছারির সমস্ত কাজ ঋতু আর রাহুল দুজনে মিলেই করেছিল। সব ঝামেলা মিটে গেলে একদিন ঋতু রাহুলের কাঁধে মাথা রেখে হাউমাউ করে কাঁদতে থাকে। সে বলে, আমি তোমাকে কত খারাপ ভেবেছিলাম রাহুল, অথচ তুমি যে এত মহান, তুমি শুধু আমার প্রাণ বাঁচাওনি, আমার ভবিষ্যৎটাও রক্ষা করেছো। নাহলে এই মানুষটার সঙ্গে আমি যদি থাকতাম, আজ তুমি আমাকে বাঁচিয়েছো, কিন্তু এক না একদিন তো এ আমাকে মেরেই ফেলতো। আমার সম্পত্তির লোভে এ আমাকে বাঁচতে দিত না। ঋতু বলে, রাহুল তুমি আমাকে নতুনভাবে বাঁচতে শেখালে। সব কিছু ঠিকঠাকভাবে মিটে যাওয়ার পর রাহুল বলে, ম্যাডাম এবার কি হবে? এখন তো আমার কাজ শেষ, আপনিও সুস্থ হয়ে গেছেন, এবার আমার যাওয়ার সময় এসেছে, আপনি ভালো থাকবেন। ঋতু যখন রাহুলের মুখ থেকে একথা শোনে, সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। সে রাহুলের হাত চেপে ধরে বলে, প্লিজ আমায় ছেড়ে কোথাও যেও না, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তুমি যদি এবার আমাকে ছেড়ে চলে যাও আমি সত্যিই মরে যাব। আমার আর কারোর উপর ভরসা নেই, আমার পাশে থাকো রাহুল, শুধু কয়েকটা দিন না, চিরজীবনের জন্য। হ্যাঁ, তোমার যদি আমাকে নিয়ে কোনো সমস্যা থাকে যে আমার একবার বিয়ে হয়ে গেছে, আমার ডিভোর্স হয়ে গেছে, তাহলে আলাদা ব্যাপার। কিন্তু এ কথা শুনে রাহুলের চোখে জল চলে আসে। সে বলে, ম্যাডাম আমি খুব গরিব একজন ছেলে, গরিব মা বাবার সন্তান, মা বাবা ছাড়া আমার আর কেউই নেই। আমি মাসে 10 থেকে 12 হাজার টাকা জোর ইনকাম করি। আপনি এত সুন্দর, আপনার তো চাইলে অনেক ভালো জায়গায় বিয়ে হতে পারে, আমি আপনার যোগ্য নই ম্যাডাম। তখন ঋতু বলে, না রাহুল, আজকের দিনে আমার থেকে গরিব আর কেউ নেই। আমি সব কিছু হারিয়েছি, শুধু তোমাকেই পেয়েছি। তুমি আমার কাছে সব কিছু, তুমি আমার জন্যে একজন দেবতার মতো। প্লিজ আমায় ছেড়ে চলে যেও না। আমি সত্যি বলছি, এই 6 মাসে তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, অনেকভাবে আমাকে সাহায্য করেছো।
আমাকে সারা জীবনের জন্য আপন করে নাও। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ছেড়ে আর একটা মুহূর্তও একা থাকতে চাই না। কথা শুনে রাহুল হতবাক হয়ে যায়। কিছুক্ষণ চুপ করে থেকে বলে, ঠিক আছে। সে ঋতুর হাত ধরে সারা জীবন তার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। তারপর রাহুল ঋতুকে নিয়ে তার গ্রামের বাড়িতে যায়, তার মা বাবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। গ্রামে তারা 2-3 মাস ভালোভাবেই কাটায়। গ্রামেই তাদের বিয়ে হয়। গ্রামের সমস্ত আত্মীয় স্বজনরা ঋতুকে অনেক ভালোবাসে, যত্ন করে। এভাবেই ঋতু ধীরে ধীরে মানসিকভাবে সুস্থ হয়ে ওঠে, অতীতের সমস্ত কষ্ট ভুলে যায়। তারপর রাহুলের মা বাবাও তার সঙ্গে শহরে চলে আসে। তারা সকলে মিলে এখন সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে। ঋতু আর রাহুল দুজনে মিলে এখন একটি ব্যবসা দিয়েছে এবং তারা দুজনে নিজেদের ব্যবসা খুব ভালোভাবেই সামলাচ্ছে। তারা একে অপরকে খুব ভালোবাসে এবং তারা সুস্থ একটা জীবন কাটাচ্ছে। এখন তাদের জীবনে আর কোনো দুঃখ নেই, আর কোনো কষ্ট নেই। বন্ধুরা, ওপরওয়ালার কাছে আমাদের একটাই প্রার্থনা, প্রত্যেকটি ভালোবাসার মানুষ যেন এইভাবেই সুখে শান্তিতে নিজেদের জীবন কাটায়, তাদের জীবনে কোনোদিনও যেন কোনো দুঃখ কষ্ট না আসে। এই ছিল আজকের কাহিনী। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারা কি মনে করেন ঋতু যা করেছিল তা কি ঠিক সিদ্ধান্ত ছিল? আর রাহুলের মতো এমন সৎ এবং এত উদার ব্যক্তি কি আজকালকার দিনে সত্যিই পাওয়া সম্ভব? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।